যারা বাইকের দামে গাড়ি খুঁজছেন তাদের জন্য Toyota Starlet carat খুবই চমৎকার একটি গাড়ি, কম বাজেটে ছোট ফ্যামিলির জন্য অসাধারণ একটি গাড়ি এবং গাড়িটি তেলে চালিত।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Shahid Tajuddin Ahmed Sarani, BG press staff quarter, মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা কম দামে বাইকের দামে গাড়ি নিয়ে এসেছি, Toyota Starlet carat 1331 CC, এটা তেলের গাড়ি। আজকে আমরা ভিডিওটা শুরু করেছি বৃষ্টির মধ্যে, দেখতেই পাচ্ছেন বৃষ্টি পানি পড়তেছে ফোটা ফোটা। গাড়িটি হচ্ছে navy blue colour, 1331 CC, model 1998, registration 2003। গাড়িটি তেলে চালিত এখনো এবং সামনের হেডলাইট প্লাস এই সাইডের শো গ্রিল নিকেল ইউজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল এবং এই সাইডে দেখতে পাচ্ছেন হেডলাইটটা এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং গাড়ির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে প্রত্যেকটা গ্লাসে।
আচ্ছা, ওকে।
এই যে দেখুন টয়োটার লোগো।
আচ্ছা,
আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখাবো।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
টায়ার প্লাস অ্যালয় রিম দোনোটাই খুবই ফ্রেশ, চমৎকার।
আচ্ছা
এবং এই সাইডে যদি দেখাই গাড়ির ভিতরে অংশ, দেখুন খুবই ফ্রেশ ড্যাশবোর্ড এবং ইন্টেরিয়র সাউন্ড বক্সও খুবই চমৎকার এবং পিছনের এই সাইডের দরজা পেটটাও দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ। এটা কম বাজেটে আসলে ছোট ফ্যামিলির জন্য খুবই চমৎকার একটি গাড়ি Toyota Starlet carat. এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তেলে চালিত এবং পিছনে ব্যাকলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে এবং এই সাইডে ব্যাকলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। দেখুন এখনো গাড়িতে কোনো গ্যাস করা হয় নাই এবং প্রথম মালিকের নামে গাড়িটি।
আচ্ছা, ফার্স্ট পার্টির মালিক,
হ্যাঁ, first party smart card owner এবং all papers up to date. এটা আসলে কম বাজেটে সবারই জনপ্রিয় একটি গাড়ি Toyota Starlet carat. আমি একটু এই সাইডের অংশটুকু দেখাবো। এই যে দেখুন টায়ার প্লাস অ্যালয় রিম এবং এই সাইডে পিছনের দরজা প্যাড খুলে দেখাবো। দেখুন অত্যন্ত ফ্রেশ চমৎকার একটি গাড়ি। সামনের স্টিয়ারিং দেখুন, সামনে steering, dashboard, AC super chilled AC.
AC একদম সুপার চিল।
হ্যাঁ জি জি, সুপার চিল্ড।
এ হচ্ছে সিলিং। মানে এই গাড়িতে কোনো কাজ আছে ভাইয়া?
না, এই গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই, নেবেন আর শুধু চালাবেন।
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখবো।
আমি গাড়ির সামনে ইঞ্জিন কন্ডিশন দেখাবো।
ইএফআই ইঞ্জিন ভাই,
জি, অরিজিনাল ইএফআই ইঞ্জিন, 1331 সিসি এবং গাড়িতে 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই।
সিসি।
দেখুন একদম নিখুঁত, জাপান থেকে যেভাবে আসছে এখনো ওভাবেই আছে।
আচ্ছা, একদম। আচ্ছা, chassis muscle everything fresh
chassis এবং ইঞ্জিন নাম্বার সব কাগজের সাথে চেক করে নেবেন এবং আমাদের গাড়ি পছন্দ হলে আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
ভাই। মডেল হচ্ছে 1998।
এটা মডেল 1998, রেজিস্ট্রেশন 2003। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 6,20,000 টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Shahid Tajuddin Ahmed Sarani, BG press staff quarter, মসজিদ সংলগ্ন, সাতরাস্তা, তেজগাঁও, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।